নমস্কার আমার প্রিয় বন্ধুরা, গুড ইভিনিং। কাছে ও দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এখন সন্ধ্যাবেলা এসেছি, সন্ধ্যাবেলা সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। তো বাবু জিম থেকে এসেছে, ওকে একটু ফল কেটে দেবো। আর ফল বাবু একা খাবে না, আমরাও খাবো একটু। আর ওকে ডিম দেবো, আর একটু লস্যি বানিয়ে দেবো ওকে, ও খাবে, রোদ্দুর খাবে। রোদ্দুরের জ্বর, রোদ্দুর লস্যি খাবে না, হয়তো একটা ডিম সিদ্ধ খাইবে কিনা জানি না। তো জ্বর আগের থেকে কম আছে, ওষুধ দিচ্ছি, অ্যান্টিবায়োটিক দিচ্ছি। বাবার জ্বর সেরে গেছে, বাবা সুস্থ হয়ে গেছে, কিন্তু রোদ্দুরের জ্বর যাচ্ছে না। কালকে রাত্রেও প্রচুর জ্বর ছিল, এখন সকাল থেকে আর অতটা জ্বর ছিল না, ওষুধ খাওয়ানোর পরে কম হয়েছে। এখন সন্ধ্যাবেলাটা গাটা গরম নেই দেখছি। ম্যাডামকে বারণ করলাম আসিস না পড়াতে নয়, সন্ধ্যাবেলা পড়া থাকে। তো আজকে যেহেতু ম্যাডামকে আসতে বারণ করেছি, ম্যাডাম আসে না। আর ওর শরীরটা মোটামুটি ভালো আছে এখন, আগের থেকে জ্বর টরগুলো কমেছে। তা ডিমটা ছাড়িয়ে নিয়ে আবার আপেলটা কেটে রেখেছি, দিয়ে এবার রোদ্দুর আমি আর দাদা যে যেটা খুশি সেটা খাবে। আমি রাতে রান্না বসাবো। তা রাতে রান্নার সঙ্গে সঙ্গে আরও একটু কাজ আছে। তা কাল যেহেতু আমাদের একটু ঘুরতে যাওয়ার কথা আছে, আর কী বলতো হঠাৎ করে ঘুরতে যাওয়ার প্ল্যান হয়েছে, তো তার জন্য আগে থেকে কিছু গোছগাছ করা হয়নি। ওর বাবা বলেছে কদিন আগে, কিন্তু আমি রাজি হইনি, যেহেতু বাবার শরীরটা খারাপ ছিল, রোদ্দুরের মোটামুটি শরীরটা খারাপ, সবাই টুকটাক শরীর খারাপ ছিল। বলছে আমি যাবো না, কিন্তু বাবা আমাদের না নিয়ে যাবে না, বলছে না সবাই মিলেই যাবো যখন যাবো। এই সময়টা প্রতি বছর বাবা ঘুরতে যায়, কিন্তু আমরা যাই না, যেহেতু বড় ছেলের পড়া থাকে, টিউশন থাকে, আমার এই সময়টা যাওয়া হয় না, বাবা একাই যায় প্রতি বছর। তো এবছর বলছে যখন বাবু পড়া নেয়, বাবু যেহেতু উঁচু ক্লাসে উঠে গেছে, এখন স্কুলেও যেহেতু রোজ যায় না, সপ্তাহে দুদিন স্কুলে যায়, টিউশনও অনলাইনে পড়ে বা টিউশনে যায়। তো ওর কাছে জিজ্ঞাসা করেছে, তো বলছে মা বাবা ছুটি আছে, আমি ম্যানেজ করে নিতে পারবো। বলছে তাহলে চলো সবাই মিলে একসাথে ঘুরে আসি। আর যেহেতু এখন ঘুরতে যাওয়ার ইচ্ছাও ছিল না, আর যেহেতু আমরা এই তো এপ্রিল মাসে ঘুরে এসেছি, এপ্রিল মাসে ঘুরে এসে এই আবার ঘুরতে যাব, আবার সামনে দুর্গাপুজো, পরপর অনেক। তা বাবা বলছে অত চিন্তা করতে হবে না, তুমি চলো সবাই মিলে ঘুরে আসি। আর রোদ্দুরের মোটামুটি শরীর খারাপ ঠিক হয়ে গেছে, বাবাও সুস্থ হয়ে গেছে, আমি মোটামুটি সুস্থ হয়ে গেছি। আর এই সময়টা বাবার কাজটা না কম থাকে, যার জন্য ওরা মানে যাদের ব্যবসাদার আছে সব ঘুরতে যায়। আমাদের সঙ্গে আরও ফ্যামিলি আছে, সবাই এখন ব্যবসা কম বলে জানি চল সবাই মিলে ঘুরে আসি। তারপর বাবুদের খাবারটা দিয়ে এসে রোদ্দুর টিভি দেখছে, আর বাবুকে দিয়ে এসেছি, বাবু খাচ্ছে। আর আমি একপাশে তরকারি আর একপাশে দুধ বসিয়ে এসেছি জামা প্যান্ট ইস্ত্রি করতে। কয়েকটা জামা প্যান্ট ইস্ত্রি করা আছে, আর যেহেতু তাড়াহুড়ো দোকানে দিলে আবার কবে দেবে না দেবে, ওই জন্য ঘরেই আমি ইস্ত্রি চালিয়ে নিচ্ছি। আর আমি না ছেলেদের প্যান্ট অত ভালো ইস্ত্রি করতে পারি না, টুকটাক কাজ চালিয়ে নিয়ে আমি করতে পারি। তো এগুলো বাবার প্যান্ট মানে দু তিনটে করা ছিল, আর দুটো প্যান্ট জামা কয়েকটা বাকি ছিল ইস্ত্রি করতে।
তাই আমি যে সন্ধ্যাবেলাটা আমি যখন ব্যাগ গোছাবো তো ইস্ত্রিটা করেই নিই। তো এক পাশে তরকারি আমি বসিয়ে এসেছি, আর এক পাশে আমি তাতে ইস্ত্রির ব্যাগটা গুছিয়ে, অন্য সকালবেলা ভোরবেলা উঠতে হবে, আবার উঠে সকালে রান্না সব কাজকর্ম সেরে আবার খাবার নিয়ে যেতে হবে ট্রেনে খাওয়ার জন্য। তা যেহেতু আমি পেরে উঠবো না বলে রাত্রেবেলা যতটা পারছি আর কি ব্যাগ গুছিয়ে রাখছি, কাজগুলো গুছিয়ে রাখছি। তা বাবার প্যান্ট দুটো ইস্ত্রি করে বাবুর দুটো জামা ইস্ত্রি করবো, মানে হাতে সময় পেলে এগুলো সব তো আমি ইস্ত্রি করি না, বাবুর দোকানেই দিয়ে দেয়, কিন্তু যেহেতু এবারে সময় নেই, যাবো না যাবো না করেই বসেছিলাম। তো হঠাৎ যখন সবই ভালো ঠিক হয়ে গেছে, তো বাবা বলছে চলো তাহলে ঘুরে আসে, মানে এখন যদি দোকানে দিই কবে দেবে ইস্ত্রি করে তার ঠিক নেই, ওই যেরকম হচ্ছে সেরকম করে দিচ্ছি। তাই ইস্ত্রি টিস্ত্রি করে একবারে ব্যাগটা গুছিয়ে রাখবো। আর সকালবেলা বাদ বাকি যেটুকু বাকি থাকবে সেটুকু মানে যেগুলো কলগেট, তেল, ওষুধপত্রগুলো রাতে ঢোকাবো না, যে রাতের বেলা কী লাগে না লাগে সেগুলো দেখে তারপরে সকালবেলা একবারে প্যাক করে গুছিয়ে নেবো। আর এখন ওয়েদারের কারণে আর কি বলতো, এখন ওয়েদারের কারণে না ঘরে ঘরে মানুষের শরীর খারাপ হচ্ছে। আর জ্বরটা তো মানে কমন ব্যাপার হয়ে গেছে, সবাই একজন মানে এক বাড়ি যদি একজনকে ধরে তাহলে সবাই মানে পুরো বাড়ি শুদ্ধ সবার হচ্ছে। আমাদের ঘরে জ্বর ছিল না, আমার ছেলে জিমে গেছে, বলছে মা এক দাদার সাথে দেখা হয়েছে, ওর জ্বর ছিল, দেখবো আমার জ্বর আসবে। আর ঠিক মানে এগুলো কি কী ভাইরাস আমি জানি না, একজনের থেকে আরেকজনের পুরো বাড়ি মানে যার বাড়িতে হচ্ছে তার বাড়িতে সবাইকে কাবু করছে। তাই যাক, তোমাদের সাথে কথা বলতে যে ইস্ত্রি হয়ে গেছে, ইস্ত্রি হয়ে ব্যাগে গুছিয়ে রাখ। তো এবার বেশি অল্প কয়েকদিনের ট্যুর যেহেতু আর 3-4টে ব্যাগ নেবো না, তাই এক ব্যাগের মধ্যে রোদ ওর বাবার আর আমার বড় ছেলের একসঙ্গে নিচ্ছি, আর একটা এই ভিআইপির মধ্যে নেবো আমার আর রোদ্দুরের। অল্প কদিন থাকবো যেহেতু সেহেতু বেশি জামা কাপড় নেবো না, দুটো ব্যাগেই হয়ে যাবে। আর যেহেতু এখানে শীত নেই, গরমের জায়গা, যার জন্য আর বেশি জামা প্যান্টের দরকার নেই। শীতের সময় হলে আবার আরও লাগেজ হয়, তখন শীতের পোশাক নিতে হয়। তাতে ওদিকে করতে করতে আমি লাগেজটা মোটামুটি গুছিয়ে নিয়েছি, আর যেটুকু বাকি আছে সকালে গুছিয়ে নেবো যাওয়ার আগে। তাই বসে তরকারি বসিয়ে দিয়ে গেছিলাম, তরকারিটা হয়ে গেছে, দুধটাও হয়ে গেছে। দুধ হয়ে গেলে এবার রুটিটা করে নেবো। হ্যাঁ, রাতে রুটি তরকারি, আর তরকারি একটু বেশি করেই করেছি, কারণ সকালবেলা নয় আবার সব কিছু করতে গেলে না অনেকটা দেরি হয়ে যাবে। আর যেহেতু কাউকে বলাও নেই যে আমাকে কেউ হেল্প করবে, কাউকে বললে হয়তো করে দিত, আমার জাটা ছিল, কিন্তু আমি যে কাউকেই বলার সেই সময় পাইনি যে আমি কালকে সকালে যাব। সকালে অবশ্য তখন সন্ধ্যাবেলা মার কাছে গেছি, তো এই কথা সে কথা আমার আর মনে নেই যে মাকে বলবো মা আমি যাচ্ছি, সকালেই বলে যাবো সবাইকে। তো এক পাশে রুটি তরকারি করে তরকারিটা নামিয়ে রেখে তো রুটিটা করে নিচ্ছি। আর রোদ্দুরের জন্য অল্প দুটো ভাত আছে, তো রাতে রুটি খায় না, রাতে ভাত খায়, তোকে ভাত খাইয়ে দেবো। আর আমি তরকারি বেশি করে করেছি, তাহলে সকালবেলা একটু হয়ে যাবে। তা এক এক করে রুটিগুলো করে নিচ্ছি। আর আমি না ভালো রুটি বানাতে পারি না, তোমরা আমার রুটি মানে ফুলেছে, আমার রুটি মানে সাইজ দেখে একটু হাসবে না, আমার রুটি টেড়া বেঁকাটা। আগে তো আগেও বেলতে পারতাম না একদম ভালো, এখন বেলতে বেলতে কিন্তু আমার কম আটা লাগে, এখনও টেড়া বেঁকাই আমি রুটি বেলি। কোন দেশের মানচিত্র তার ঠিক নেই, খেতে বসলে বলে কোন দেশের মানচিত্র এটা। আমার রুটি পুরো গোল হয় না, আবার এক একটা সময় আবার ভালোই গোল হয়, সবার সব কাজ হয় না। তো রুটিগুলো ফোলে কিন্তু এরকম। আর এই আটাটা না খুব ভালো আটা, আর এখন রুটিগুলো ভালো নরম হয়। তাই যাই হোক, রাতের বেলা খাওয়া দাওয়া করে রোদ্দুরকে খাইয়ে, রোদ্দুরকে ওষুধ খাইয়ে দিয়ে রোদ্দুরকে বাবা নিয়ে শুয়ে পড়েছে। তা আমি একটু এসেছি রাতে স্কিন কেয়ার করতে, বাবু ঘুমিয়ে পড়ে, সবাই শুয়ে পড়েছে, এবার আমি আমার মতন কাজ করছি। তাই মুখে ক্লিনজার দিয়ে মুখটা পরিষ্কার করে নিচ্ছি। এটা রোজই করি রাতের বেলাটা, সারাদিন যাও যত ধকল যায় রাতের বেলাটা স্কিনটা না পরিষ্কার করে রাখলে হয় না। তা ক্লিনজার দিয়ে ভালো করে মুখটা ক্লিন করে একটা কটন বের করে কটন দিয়ে আর কি মুখটা ভালো করে ক্লিন করে নেবো। ক্লিন করে নিয়ে জল দিয়ে মুখটা ধুয়ে একটু টোনার লাগাবো। টোনার লাগিয়ে আমি যেহেতু একটা পিগমেন্টেশনের টোনার লাগাই, সেই টোনারটা লাগাবো আর একটা ময়েশ্চারাইজার লাগাবো। তাই যতই আমি আমরা ফেস ওয়াশ করে আসি না, রাত্রেবেলা যদি ক্লিনজার মিল্ক না দিয়ে তুমি ক্লিন করো না, হাত মানে মুখে কিন্তু নোংরা লেগেই থাকে, আর যেহেতু সারা রাত থাকে, তাই ওই যে ক্লিন করে আমি কিন্তু মুখ আবার জল দিয়ে ধুয়ে এসেছি, ধুয়ে এসে এই যে আমি টোনার লাগাচ্ছি। তা টোনারটা ভালো করে লাগিয়ে নিয়ে তারপরে একটা ময়েশ্চারাইজার লাগাবো। আজ এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর কোনো বন্ধু যদি নতুন হয়ে থাকে, আর একটা কথা, বন্ধুরা আমার চ্যানেলে এসে বলছে সাবস্ক্রাইব করতে, কিন্তু আমি যে সাবস্ক্রাইব নিচ্ছি না, সাবস্ক্রাইবগুলো তুলে দিচ্ছে are watching টাইমও কেটে নিচ্ছে আমার। তোমাদের যদি এরকম কারোর হয়ে থাকে তো আমাকে অবশ্যই কমেন্টে জানাও। প্রায় দিন আমার একটা না একটা সাবস্ক্রাইবার কেটে যাচ্ছে, ওয়াচিং টাইম দিনকে দিন কমে যাচ্ছে, মানুষের ওয়াচিং টাইম বাড়ে আর আমাদের ওয়াচিং টাইম কমছে, জানি না কেন। তোমাদের সাথে যদি এরকম হয় অবশ্যই আমার একটু কমেন্ট বক্সে জানিও। তা ময়েশ্চারাইজার লাগিয়ে এবার ঠোঁটে ভেজলিন দেবো, আর একটু হাতে ওই নিভিয়া যে বডি লোশনগুলো ওটা দেবো হাতে। তাই যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
আজ তাহলে ভিডিওর এই অবধি রাখছি। আর এই টোনার, এই নিভিয়ার বডি লোশনটা, এটা কি বলতো ছোটো থাকে তো, আমি 12 মাস কালে হাতে রাতেরবেলা শুতে যাওয়ার আগে ভালো করে লাগিয়ে দেয়, কারণ সারাদিন এই হাত দুটো দিয়ে আমার অনেক কাজ করি, আর সেই হাত দুটো যদি একটু যত্ন না নিতে ভালো লাগে। তা আমার অভ্যাস, আমি রাত্রিবেলায় হাত দুটোতে ময়শ্চারাইজার লাগাই, 12 মাস কাল এটা আমার অভ্যাস। তা আজ তাহলে রাখছি, গুড নাইট।